ও মা, কত বাদর,
থেকে বেরোন, এই যে আমরা মাঠে যাবো, এই যে কত বাদর। যাই হোক, আমাদের পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আমার বাবা আর আমি যাচ্ছি এখন মাঠে।
ওটাকে পারলে কেন?
বোনরা চলে গেছে আগে, বোন আর মামা
এ কত বাদর। এই হনুমানগুলো আমাকে দেখে লুকিয়ে পড়ছে, ভাবা যায় বাবা যেন লাঠি।
বার করেছি। আমি তো ভয় যেতেই পারছি না।
আস্তে আস্তে যাবে বাবা।
বাবাকে বলছি, বাবা তুমি কি বার করছো?
হনুমানগুলো যাচ্ছে।
বাবা বলছি, তুমি আমার সঙ্গে এসো না। দেখবেন ওই যে হনুমানটা আমাকে দেখে লুকিয়ে পড়ছে, লাঠি আছে বাবা বার করছে। চলুন, এই যে আমরা যাচ্ছি এখন সাইকেল নিয়ে, আল দিয়ে এই সাইকেলটা আমি নিয়েছি আর ওটা বাবা নিয়েছে। এই আল দিয়ে দিয়ে মাঠে যাচ্ছি সাইকেল করে। তো মাঠে চলে এসেছি।
আমি ভিডিও অন করিনি।
কত ঘাস হয়ে গেছে জমিতে। বোনকে বলছি, বোন দেখায় কুমড়োগুলো দেখাবো। আর এত পা চুলকায় কুমড়ো জমিতে, পাতাগুলো খসখসে বলে। কুমড়ো হয়েছে কত বড় বড় দেখুন, এক একটা পাঁচ কেজি, সাত কেজি, আট কেজি, দশ কেজি, অনেক বড় বড়। আর কুমড়ো কি ভারী দেখুন। আর কি রোদ আজকে, বাবারে বাবা, পুরো গুমসুনি গরম। এর কুমড়োটার নাম হচ্ছে গুরু, মহাগুরু, একশো বলে এই ছবি।
এটা পুরো খারাপ।
ফস দেখুন কুমড়ো গাছ, এই যে কুমড়ো, অনেক কুমড়ো হয়েছে, বহু কুমড়ো। তো দেখুন এই যে এই কুমড়োগুলো কাটা ছিল, যেহেতু যে ট্রাক্টর আসার কথা ছিল, ট্রাক্টর আসবে না বলে দিয়েছে, আসতে পারবে না, ওই জন্য এগুলো আমাদের সব বইতে হবে, সব সাইকেলে করেই। অনেক দূর আর কি বাড়ি, সাইকেলে করে বইবে।
কটা করে যাবে তোমার?
বাবা বলছে না যেতে হবে না, এত গরম, আর বাবারও তো কষ্ট হচ্ছে, বয়স হচ্ছে, একা একা কত বইবে, যেহেতু যেরকম গরম ভীষণ।
আরো বড় বড় হলে ভালো।
আমরা সাইকেলে করে নিয়ে যাব, নিয়ে আসবো, এরকম করে করে অনেকবার আসতে যেতে হবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। যে আমার বোন, বোন শুধু ঝগড়া লেগে যাচ্ছে বাবার সঙ্গে, চেঁচাচ্ছে দুজনাই, মানে বোন বেশি চেঁচাচ্ছে, বাবা শুধু শুনছে।
হ্যাঁ, সকালবেলা আমি ঘুম থেকে উঠিনি, কত কিছু তো করলো হয় তুই তো ইচ্ছা করে থানা উঠতে দিইনি।
বোনেরও তো পড়াশোনার ক্ষতি হচ্ছে। এগুলো আমরা সাইকেলে দেখুন কুমড়োগুলো লোড করে নিয়েছি, এবার নিয়ে যাব।
এত করলো কিছুই হলো না, মানে একটা সে ইয়ে বোধ, কিন্তু কিন্তু
না না
বোন খালি বাবার সঙ্গে বের করছে, বাবাকে বললাম একটু এগিয়ে দিয়ে আসবে চলো, যেহেতু আলু জমি তো প্রচুর অসুবিধা হয়। যে আমরা একবার মানে এক চলে এসেছি নিয়ে, বাবা একবার সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, বাবাও এসেছিল, মানে বাবা first time part to part করে দিচ্ছে। তারপরে এবার আমরা আবার যা জমিতে চলে এসেছি। বাবাকে বলছি বাবা মানে বইবো আবার একবার নিয়ে যাবো এরকম থেকে ব্যাগে ব্যাগেই ভরে দাও, তাহলে সুবিধা হবে, একবার বওয়া একবার তোলা, তা থেকে আমাদের ব্যাগে ব্যাগে ভরে দাও, আমরা নিয়ে যাবো। বাবাও কাটছে, বাবার কষ্ট হচ্ছে দেখতে পাচ্ছি, কি করবো ওই জন্যই আরো এসেছি।
আর কাটতে হবে না, অনেকগুলো হয়ে গেছে। দাদা
আমরা তিন বোন, ছেলে তো আর নেই, আমরাই ছেলে বাবার বলেছি। ওই যে মামা, মামাও বইছে। এই কুমড়োগুলো সব মানে ব্যাগে লোড করা হয়ে গেছে, এগুলো সাইকেলে নেওয়া হবে।
দেখুন সাইকেলে করে ওর বাবাকে বলছি, বাবা তুমি একটু এগিয়ে দিয়ে আসো, তারপর আমি নিয়ে চলে যাবো। বাবা বলছি তুমি কাটবে, বইবে না, কাটাবো, অত কষ্ট, যেহেতু আজকে প্রচুর গরম। দেখুন আলু জমিতে এত কষ্ট নিয়ে যাওয়া।
হ্যাঁ
বাবাকে বলছি বাবা সাইকেলটা দিয়ে দাও এবার আমাকে, তুমি কুমড়োগুলো হচ্ছে কাটো, বইবে না, আমরা এসে সব বই নিয়ে চলে যাব।
তুমি কাটবে, তুমি কিন্তু বইবে না। হ্যাঁ ওই মানে জমি থেকে কুমড়ো বইতে বারণ করছি।
এত গরম, কষ্ট হচ্ছে।
চলুন এবার আমিও নিয়ে যাই, বাবা একটু এগিয়ে দিয়ে গেল।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমরা আবার বাড়ি চলে এসেছি। আজকের মতন এই পর্যন্ত, টাটা, ভালো থাকবেন সবাই।